Hello students, welcome to my channel. আজ আমরা class six grammar question bunch দু হাজার পঁচিশ lesson four the shop that never was, যেটি লিখেছেন hg wells, এনার লেখা the shop that never was এর প্রথম পর্বের পেজ নম্বর একশো পঁচাশি থেকে একশো ছিয়াশিতে থাকা যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করার আগে আমরা একবার দ্রুত দেখে নিই যে এই পর্বের টেক্সটে কী রয়েছে। যে এখানে লেখক বলছেন যে তিনি একটা ম্যাজিক শপের সামনে দিয়ে অনেকবার গেছেন, একবার বা দুবার, কিন্তু কখনোই তিনি সেই জাদুর দোকানে ঢোকেননি। কিন্তু একদিন তার ছেলে জিপ তাকে টানতে টানতে নিয়ে যায় সেই দোকানে। তার মধ্যে একটা আগ্রহ ছিল এবং সেই কারণে জোর করলেও তিনি যেতে বাধ্য হন। এটা ছিল একটা ছোট্ট দোকান, খুব বেশি আলো ছিল না। দোকানের যে কাউন্টার ছিল সেখানে বিভিন্ন ধরনের কাঁচের স্বচ্ছ বল ছিল, মেঝেতে ছিল জাদু আয়না। সেখানে একজনকে লম্বা দেখাতে পারে এবং পাতলা দেখাতে পারে, আবার একজনকে বেটে এবং মোটা দেখাতে পারে। যখন জিপ আর তার বাবা এই নিয়ে হাসাহাসি করছিল তখন সেই দোকানদার এসে উপস্থিত হয়। সে এসে বলে যে কী করে আপনাদের আমি কীভাবে আমি আপনাদের সাহায্য করতে পারি? তখন সে অর্থাৎ লেখক বলেন যে আমি আমার ছেলের জন্য কিছু জাদু কিনতে চাই, ট্রিক কিনতে চাই। দোকানদার বলে ঠিক আছে। সে তখন মাথার মধ্যে চুলের একটু স্ক্র্যাচ করে যেন ভাবছে, তারপর সেখান থেকে কাঁচের বল বার করে এবং বলে যে এইরকম। এই ঘটনাটা ছিল অপ্রত্যাশিত। লেখক এগুলো ম্যাজিক শোয়ে এসব দেখেছেন, কিন্তু কখনোই এখানে দেখবেন এটা প্রত্যাশা করেননি। যাই হোক, লেখক হেসে বললেন যে হ্যাঁ ভালো। তখন দোকানদার বলল এরকমই চান? জিপ কী করলো, তার হাতটাকে বাড়ালো, কিন্তু দেখলো যে তার হাতটা হচ্ছে শূন্য। এই ছিল হচ্ছে টেক্সটটা। প্রথম প্রশ্ন হচ্ছে who is the writer of the piece the shop that never was? যে এই যে পিসটা রয়েছে এর লেখককে, the shop that never was এর লেখককে। The writer of the piece the shop that never was is H G Wells. তাহলে লেখকের নাম হচ্ছে H G Wells. Where is the piece the shop that never was taken from? The shop that never was taken from এটা কোথা থেকে নেওয়া হয়েছে? The piece the shop that never was is taken from the short story the magic shop. এটা নেওয়া হয়েছে ম্যাজিক শপ নামক ছোট গল্প থেকে। পরের প্রশ্ন, who compelled the narrator to enter into the magic shop? কে লেখককে বাধ্য করেছিল সেই ম্যাজিক শপের মধ্যে যেতে? Jip compelled the narrator to enter into the magic shop. Jip অর্থাৎ তার ছেলে, লেখকের ছেলে, তাকে সেই ম্যাজিক শপের মধ্যে যেতে বাধ্য করেছিল।
Describe the shop in your own words. তোমার নিজের ভাষায় দোকানটার বর্ণনা দাও। কেমন ছিল দোকানটা? না, It was a little narrow shop. এটা ছিল ছোট্ট একটা সংকীর্ণ দোকান। Not very well lit, খুব একটা আলোকিত ছিল না। অন the shop counter, দোকানের কাউন্টারে, there were several crystal balls, সেখানে বেশ কিছু কাঁচের স্বচ্ছ বল ছিল। অন the floor, মেঝেতে, there were magic mirrors, সেখানে ছিল জাদু আয়না। One to draw you out long and thin and one to make you short and fat. একটা তোমাকে লম্বা এবং রোগা দেখাবে আর আরেকটাই তোমাকে ছোট এবং মোটা দেখাবে। What were the narrator and his son laughing at? যে কিসে লেখক এবং তার ছেলে কি দেখে হেসেছিল? অন the floor, মেঝেতে, there were magic mirrors, সেখানে ছিল জাদু আয়না। One to draw you out long and thin, একটাই তোমাকে লম্বা এবং রোগা দেখাবে আর আরেকটাই তোমাকে ছোট এবং মোটা দেখাবে। The narrator and his son were laughing at this. আর লেখক আর তার ছেলে এটা দেখে হেসেছিল। পরের প্রশ্ন হলো, Why did the narrator enter into the shop with his son? যে লেখক কেন সেই দোকানে তার ছেলেকে নিয়ে ঢুকেছিল? The narrator entered into the shop with his son to buy a few simple tricks for his son. কারণ তার ছেলের জন্য তিনি কিছু জাদু ট্রিক কিনতে চান, সেই জন্য। পরের প্রশ্ন হলো, Why did the shopkeeper scratch his head? দোকানদার তার মাথাটা চুলকাচ্ছিল কেন? The shopkeeper scratched his head for a moment, এক মুহূর্তের জন্য সে তার মাথা চুলকাচ্ছিল। অ্যাজ if thinking, যেন সে ভাবছে। Then he drew from his hair a glass ball. তারপর সে চুলের মধ্যে থেকে একটা কাঁচের স্বচ্ছ বল বার করেছিল। এবার রয়েছে ট্রু অথবা ফলস স্টেটমেন্ট, সেগুলোকে আমাদেরকে ঠিক করে বলতে হবে ট্রু অথবা ফলস এবং তার সঙ্গে তার সাপোর্টিং স্টেটমেন্ট দিতে হবে। প্রথম বাক্য যেটা রয়েছে, The narrator had gone to the shop several times before, যে এর আগে লেখক অনেকবার সেই দোকানে গিয়েছে। এটা মিথ্যা হবে, ফলস হবে, কারণ I had seen the magic shop from afar several times. I had passed it once or twice, but never had I thought of going in. দু নম্বর প্রশ্ন রয়েছে, The shop was well lit and spacious, যে দোকানটায় বেশ ভালো আলো ছিল এবং স্পেসিয়াস ছিল, চমৎকার ছিল। এটা ফলস হবে, কারণ it was a little narrow shop, not very well lit, খুব একটা আলো কিন্তু ছিল না। C, At the very beginning the shopkeeper impressed his customer with a trick. শুরুতেই দোকানদার তার ক্রেতাদেরকে একটা জাদুর সাহায্যে তাদেরকে ইমপ্রেস করেছিল, এটা সত্য। He drew from his hair a glass ball, সে তার চুলের মধ্যে থেকে একটা গ্লাস বল বের করেছিল। অ্যান্ড সেড, বলল, something like this, and held it out. The action was unexpected. So এটা কিন্তু সত্য। পরের প্রশ্ন যেটা রয়েছে, The narrator had watched the trick before at magic shows. যে ন্যারেটর এর আগে এই ধরনের ট্রিক তিনি কিন্তু ম্যাজিক শোতে দেখেছেন। False. I had seen the trick done at হ্যাঁ, এটা ফলস নয়, এটা ট্রু হবে, ডি কিন্তু ট্রু হবে, কারণ I had seen the trick done at magic shows but I had not expected it here. এখানে কিন্তু আগে তিনি দেখেননি, তাই এটা সত্য হবে। Jip stretched out his hand to take this object and got it. Zip তার হাতটা বাড়ালো সেই জিনিসটাকে নেওয়ার জন্য এবং সেটা পেলো, এটা ফলস হবে, কারণ Jip stretched out his hand to take this object and found merely a blank palm, কারণ হাতের তালুটা সে ফাঁকা পেয়েছিল। এবার ব্ল্যাঙ্ক রয়েছে, সেটা ফিল আপ করতে হবে। I have seen the palace from afar হবে, দূর থেকে, several times. You are impressed by his keenness, আগ্রহ, in music study. The large lady dragged, টানতে টানতে নিয়ে যাওয়া, the boy to a corner. The student scratched, মাথা চুলকানো, his head for some time and replied with the answer. Next হচ্ছে কলাম এ এবং কলাম বিতে ম্যাচিং করতে হবে। কিননেস মানে আগ্রহ, তাহলে হবে এগারনেস। ফোর্সড মানে বাধ্য, তাহলে হবে কম্পেলড। গেট ইন মানে প্রবেশ করা, হবে এন্টার। ক্রিস্টাল মানে খুব পরিষ্কার, কমপ্লিটলি ক্লিয়ারলি ক্লিয়ার। মিয়ারলি শুধুমাত্র, অনলি, অ্যান্ড ব্ল্যাঙ্ক মানে হচ্ছে ফাঁকা বা এমটি। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলের সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।